হ্যালো এভরিওয়ান, চলুন আজকে আমি বানাতে চলেছি ছোট আলু দিয়ে সয়াবিন কষা। এই ছোট আলু দিয়ে সয়াবিন কষা বানাতে কি কি ইনগ্রিডিয়েন্টস দরকার, কি কি দিয়ে আমি বানাচ্ছি, চলুন একবার দেখে নিই। ছোট আলু যেটা কিনা আমি সিদ্ধ করে রেখেছিলাম খোসা ছাড়িয়ে, সয়াবিন যেটা সিদ্ধ করে আমি জলটাকে চিপড়ে রেখে দিয়েছিলাম, এদিকে পেঁয়াজ কুচানো আমি ছোট ছোট করে, এখানে আছে আদা, রসুন, হলুদ, আর আমি রান্নাতে কাঁচা লঙ্কা ইউজ করি তাই কাঁচা লঙ্কা, এখানে টমেটো কুচি, নুন, গোটা গরম মশলা। আর রান্না একটু কালার আনার জন্য আমি ইউজ করি মন্ত্রার লাল কাশ্মীরি লঙ্কা। আপনারা চাইলে যে কোনো কাশ্মীরি লঙ্কা ইউজ করতে পারেন। আলুগুলো আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি কড়াতে দিয়ে। দেখুন আলুগুলো এরকম লাল করে ভেজে নেবো, কারণ যদি একটু কোনো রকম ভাবে কাঁচাও যদি কোনো একটা আলু থেকে যায় তাহলে এই তেলেতে সেটাও সিদ্ধ হয়ে যাবে। আর এর আলুর ওপর একটা প্রোটিনও পড়ে যাবে কড়া, যেটা কিনা আলুটা কষার সময় ভাঙবেও না। এই যে বাকি তেলে আমি সয়াবিনটাকে একটুখানি ভেজে নেবো, একটু লাল করে আমি সব ভেজে নেবো, যাতে কিনা কষার সময় সয়াবিনগুলো ভেঙে না যায়। আর সয়াবিন যখন ভাজবেন তখন মনে রাখবেন কড়াইতে অল্প তেল দিয়ে সয়াবিনটা ভাজবেন না, সয়াবিনটা না অনেক তেল নেয়। আমি মশলাটা শিলনোড়াতে বাটি, কারণ আমার বাবা শিলনোড়ায় বাটা মশলা রান্না খেতে ভালোবাসে। আপনারা যদি শিলনোড়ায় বাটা মশলা না ইউজ করতে পারছেন তো কোনো অসুবিধা নেই, মিক্সিতে বেটেও নিতে পারেন। শিলনোড়াতে অল্প মশলা বাটলেই রান্নাটা হয়ে যায়, এটাই একটা সুবিধা। দিয়ে দিচ্ছি আবার। এবার আমি মশলাটাকে কষবো। গরম তেলেতে চিনি দিচ্ছি, যেটা কিনা পেঁয়াজটা ভাজার সময় পেঁয়াজটা লাল কালার হবে। আর চিনিটা ততক্ষণই ভাজবেন যতক্ষণ চিনিটা ওপর দিকে উঠে আসছে, লাল হয়ে ওপর দিকে উঠে আসছে। এবার এইরকম অবস্থায় আমি পেঁয়াজটা ছেড়ে দিলাম। দেখুন পেঁয়াজটা কেমন লালচে করে ভাজা হয়ে গেছে। ঠিক এইরকম অবস্থায় আমি আদা রসুন বাটাটাকে অ্যাড করছি, যে না যায় তাই জন্য আমি একটু বাটি ধোয়া জলও ইউজ করছি। আর ইউজ করছি মন্ত্রা কাশ্মীরি লাল মির্চ। আমি আগেই বলেছিলাম আমি মন্ত্রা লাল মির্চ ইউজ করি কাশ্মীরি কালারের জন্য আমি লাল ইউজ করছি। কাঁচা হলুদ আর কাশ্মীরি লঙ্কা ইউজ করাতে কি সুন্দর একটা লাল রঙের কালার এসেছে। এই সময় আমি ইউজ করছি টমেটোটা, টমেটো কোচানোটা। মশলাটা কেমন তেল ছেড়ে দিয়েছে। আমি এই রকম অবস্থায় অ্যাড করব আলু। আলু দিয়ে কিছুক্ষণ কষার পরে অ্যাড করব সয়াবিন।
নিয়েছি। এবার এইরকম অবস্থায় আমি সোয়াবিনটাকে অ্যাড করবো। সোয়াবিনটাকে দিয়ে একটু কষবো, তারপরে আমি জল অ্যাড করব। দেখুন আলুটাকে একটুখানি ভালো করে ভেজে নেওয়ার জন্য আমি যে কষছি, কিন্তু আলুগুলো দেখুন ভাঙছে না। করলাম জল, বেশ খানিকটা জল। আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ ভাত দিয়ে খাওয়ার জন্য। আপনারা চাইলে শুকনো শুকনো করতে পারতে পারেন রুটি দিয়ে খাওয়ার জন্য। লাস্টে আমি একটু গরম মশলা বেটে নিচ্ছি, যেটা কিনা সোয়াবিনে দেবো, ওপর থেকে ছড়িয়ে দেবো, খুব সুন্দর খেতে লাগে। আপনারা লাস্টে একটু গরম মশলা ওপর দিয়ে দিয়ে দেবেন, দিয়ে ঢেকে দেবেন, একটা আলাদাই জিনিস খেতে লাগে। নিয়েছি, নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু নেড়েই ঢাকনা দিয়ে দেবো। মশলাটা অ্যাড করেই সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবেন। রেডি হয়ে গেছে ছোট আলু দিয়ে সোয়াবিনের ঝোল। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই ছোট আলু দিয়ে সোয়াবিনের ঝোল।